আমাদের প্রধান উপদেষ্টা গতকালকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ গতকালকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ কিন্তু বলে যে ইলেকশন প্রিপারেশন সব শুরু হয়ে গেল ওইটার এই ধারাবাহিকতায় আমাদের ছিল আজকের এই মিটিংটা এই মিটিংটা আমরা মেইনলি ইলেকশনের সময় যে লজিস্টিক যে ইগুলি এগুলি সম্বন্ধে আমাদের আলোচনা হয়েছে এটা ভিতরে আপনাদের জানাই রাখি আমরা চেষ্টা করবো একটা জিনিস যেটা নিয়ে আপনাদের সময় একটা প্রস্তুত থাকে যে ডিসি এসপি ইউএনও এবং ওসি এরা কিন্তু ইলেকশনে একটা ভাইটাল রোল প্লে করে এবং আপনার একটা সন্দেহ থাকে যে বিভিন্ন ক্যান্ডিডেট চায় যে তার পরিচিত বা তার ইসে একজন ডিসি বিএসপি বা ইউএনও বা ওসি নিতে পারে কি না নিয়েছি এটা সারের ইন্সপেকশনের থেকে এই ডিসিশনটা হলো আমরা স্পেশালি পুলিশ ডিপার্টমেন্টে এসপি এবং ওসিদের আপনাদেরও আমি হয়তো ইনভাইট এই সভাপতি এবং তাদের সামনে আমরা লটারির মাধ্যমে তাদের এই এই যে পোস্টিংটা আমরা করে দিব নির্বাচনের সময় এখন যারা দেখেন আছে তাদেরই আমি বিভিন্ন জায়গায় ই হবে এটা একটা লটারির মাধ্যমে করে দিব যেন কারো কোনো ধরনের কোনো না থাকতে পারে যে সে অমুকের সাপোর্টার সে অমুকের সাপোর্টার অমুক দেখা গেছে এই ক্ষেত্রে আমি ওই আপনি তো সভাপতি না ই সে আমাকে এখানকার আসে আসে নাই সেইটাই কি সভাপতি এবং সেইটাই আমরা সেদিন ইনভাইট করব আপনারা বলবেন দ্বিতীয় আমরা সবাই যদি আনি

শিডিউল ডিক্লেয়ার করার কিছুদিন আগে যেহেতু আপনারা জানেন শিডিউল ডিক্লেয়ার করার সময় পরে এইগুলির পোস্টিং ফোস্টিংগুলি চলে যায় ইসের হাতে নির্বাচন কমিশনের হাতে এই জন্য আমরা আমাদের কাজটা করে দিব তারপরে যদি নির্বাচন কমিশন চায় যে তারা আরও চেঞ্জ করতে চায় তারাও করতে পারবে আর আমি তো অন্যের দেখা করতে পারতেছি না এখানে তো এসপিদের ক্ষেত্রে করবো পুলিশের ক্ষেত্রেও অতীতে তো আমরা করবো বাট মানে এই করতে হবে যেহেতু এতগুলি একসাথে আর ইসেদের ক্ষেত্রে সংস্থাপন মন্ত্রণালয় কিভাবে করবো তারা হয়তো তাদের তারা সিদ্ধান্ত আমরা আশা করি যে তারা করবো যেহেতু আমি তো তাদের ক্ষেত্রে পুরোটা বলতে বাট আমি আশা করি তারাও করবো আর একটা জিনিস হলো যে আমাদের আর আজকে আলোচনা হয়েছে যে আমাদের কি পরিমাণ ফোর্সের দরকার হবে পুরো ভালোভাবে ইলেকশনটা কন্ডাক্ট করার জন্য এবং আমাদের ওখানে আপনারা জানেন সবার কাছে আমরা একটা বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করবো এবং ওইটা কীভাবে প্রকিউর করতে হবে এবং কার কাছে থাকবে এইগুলি এইগুলির ব্যাপার আলোচনা অন্যান্য সময় যেমন আপনারা জানেন যে ওই সে প্রিজাইডিং অফিসাররা অনেক সময় অন্যের বাসায় এবার না তারা যেন ওই সেন্টারে থাকতে পারে ওখানেই এই ব্যবস্থা করা হবে তাদের সাথে পুলিশ আনসার সবাই থাকবে বডি ক্যামেরা আমরা সাতচল্লিশ হাজার ভোট কেন্দ্রে প্রতিটা কেন্দ্রে আমরা একটা করে বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব এই পেডি ক্যামেরা থাকবে আমাদের ওখানে যে পুলিশের যে সিনিয়র মোস্ট তার হাত কাছে থাকবে আর কি কি লজিস্টিক প্রয়োজন হবে যেমন ওইটা জানেন আর আরেকটা যে ট্রেনিং সব বাহিনীগুলিকে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি এবং ইসের এখন ইলেকশন কমিশনেরও আমরা অনুরোধ করছি তারা পুলিং অফিসার প্রিজাইডিং অফিসার তাদেরও ট্রেনিং করবে এবং আমরা আমাদের যে বাহিনীগুলিতে ট্রেনিং এর পর আমরা একটা মহরাও দিব মানে দুইটা এক্সারসাইজও করবো যে ইলেকশনটা যেন ভালোভাবে হতে পারে না আমাদেরটা আমরা করবো তারপরে যদি তাকুর সাথে করা যায় তো ভালো যেহেতু অনেক সময় আছে সব কিছু তো আর করা যায় না বাট আমি আমার আমাদের ভিতরে যেটা দায়িত্ব ওইটার ক্ষেত্রে আমি বলবো বাট অন্যটা কিভাবে হবে ওইটা তো আমি এখন করতে পারবো প্রশিক্ষণ তো অলরেডি আপনার বলছি এই কথাটা কিন্তু অনেক আপনি কোন এই শেষ আপনি তো থাকেন সবসময় তো আবার ভুলে কেন আমরা তো বলছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা প্রায় টোটাল মিলে আমরা কত প্রায় আট আট লাখের মতো প্রায় থাকবে যারা ইলেকশন ডিউটি করবে সবাই তো প্রশিক্ষণ দিতে সবাই প্রশিক্ষণ লাগবে প্রশিক্ষণটা যার যার বাহিনী তার তার প্রশিক্ষণ দিবে যার যার এলাকায় তার তার ভেন্যু যেমন আপনি আপনার আপনি যদি বলি ভাই আপনি থাকেন কোথায় আপনার বাড়িতে আপনি থাকেন তো আপনার খাওয়া দাওয়া তো আপনার বাড়িতে হয় তাদেরও ভেন্যু তার তার হবে এই বদলি এটি হলো নর্মাল হইতেই থাকে নর্মাল এটা রুটিন হইতেই থাকবে রুটিন তো হইতেই থাকবে আর ঠিক আছে এটা ক্ষেত্রে আপনারা কি সতর্কতা নিতে বলেন বলেন এখন এই জাতীয় ক্ষেত্রে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাব এবং আপনাদের সহযোগিতা পেলে আমার মনে হয় কোনো ধরনের কোনো সমস্যা হবে না আল্লাহ দিলে নির্বাচন খুব ভালোভাবে হয়ে যাবে